আপনারা যারা রিয়েল এস্টেট ইনভেস্ট করতে চান তাদের জন্য বলবো এবার একটা সুবর্ণ এবং সুখবর। কেন বলছি? কারণ হচ্ছে যে হসপিটালের শেয়ার, দেখেন আমাদের দৈনন্দিন জীবনে হসপিটালের অপরিহার্য মানে প্রয়োজনীয়তা অস্বীকার্য। সো সেখান থেকে আপনি যদি এমন একটা হসপিটাল আপনার নিজস্ব হয়, নিজস্ব মালিকানা হয়, তাহলে তো সোনায় সোহাগা। কারণ আমরা বাংলাদেশে আমাদের চিকিৎসা নিয়ে আমরা সবাই একটা দৈন্যদশার মধ্যে ভুগি। তো যার জন্য হসপিটালের আপনার নিজস্ব হসপিটাল যদি থাকে তাহলে সেটা হয় সর্বোত্তম। আপনি নিজস্ব হোটেলে, নিজস্ব হসপিটালে আপনার সুবিধা মতো চিকিৎসা নিতে পারবেন। তো এরকম একটা জায়গায় যারা ইনভেস্ট করতে চান এবং আপনার বাৎসরিক একটা মুনাফা থাকে, যেই হোটেলে যে ব্যবসা হবে সেটা থেকে মুনাফা পাচ্ছেন। তো যেটা বলছিলাম, আপনার চিকিৎসা যদি হয় আপনার নিজস্ব হসপিটালে তাহলে তো সোনায় সোহাগা। কারণ হসপিটাল, ডাক্তার, ট্রিটমেন্ট, আপনার রিপোর্ট সব নিয়ে আমরা একটা হ্যাসেলের মধ্যে থাকি সবসময়। তো এই হ্যাসেল থেকে মুক্তির জন্য আমরা যেটা করতে পারি, নিজস্ব হোটেলের একটা শেয়ার কিনতে পারি এবং টুঙ্গিতে আপনি আপনার একটা হোটেলের মালিকানা যদি থাকে তাহলে আপনার যে চিকিৎসার যে ব্যবস্থাটা সেটা হয়ে যায়। এবং এছাড়াও যেটা থাকছে, আপনার বাৎসরিক একটা মুনাফা থাকছে 15%, 15 থেকে 20% একটা প্রফিটের সুযোগ থাকছে। এবং থাকছে ভাইয়া গ্রুপের সঙ্গে এমইউটা কেন বলছি, ভাইয়া গ্রুপের অনেক ধরনের কনসার্ন আছে, সিস্টার কনসার্ন আছে, যেগুলোতে আপনি এই ফ্যাসিলিটিসগুলো ভোগ করতে পারবেন, বিভিন্ন ডিসকাউন্ট, যেমন না ভাইয়া গ্রুপের নাবিস্কো ভাইয়া গ্রুপ আছে, নাবিস্কো আছে, কিংবা প্রভাতী লাইফ ইন্স্যুরেন্স আছে। এছাড়া আমাদের কুয়াকাটা, কক্সবাজার থেকে শুরু করে সিলেট সব জায়গায় আমাদের নতুন নতুন হোটেল হচ্ছে। তো এই সুবিধাগুলো আপনি ভোগ করতে পারছেন। আমরা প্রায় এই হসপিটালটা করছি 10 কাঠা, 10.5 কাঠার উপর, যেখানে মাত্র 3000 শেয়ার থাকছে এবং এর মধ্যে মাত্র 1500 শেয়ার আমরা সিভিলিয়ানদের কাছে বিক্রি করব, আর বাকি 1500 শেয়ার আমরা অলরেডি ডাক্তারদের কাছে বিক্রি করতেছি। সো যারা হসপিটালের শেয়ার কিনতে চান এবং ঢাকার মাঝে থাকতে চান, ঢাকার মাঝে কিনতে চান, দৃশ্যমান জায়গায় কিনতে চান, তাদের জন্য বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি যোগাযোগ করেন এবং আপনি চাইলে আমাদের হসপিটালটা নিজে পরিদর্শন করতে পারেন। এখানে অলরেডি পাঁচতলার ছাদের কাজ চলতেছে, আমি এখন চারতলার ছাদের উপরে আছি, সেখান থেকে ভিডিওটা করছি। আর এই এলাকাটা হচ্ছে গোপালপুর টুঙ্গি, একদম আমরা যে টুঙ্গি আবাসিক বিসিক এলাকা, যেটা শিল্পনগরী বলি, সেই শিল্পনগরীতে আমাদের এই হসপিটালটা ভাইয়া গ্রুপের। সো আমার মনে হয় এটার হসপিটালের নাম হচ্ছে রাইডার হসপিটাল। নিচে আপনারা দেখতে পাচ্ছেন হসপিটালের এই যে ফুল বিল্ডিংটার ছবি দেখাচ্ছে, যেটাখানে ভাইয়া গ্রুপের সাইনবোর্ড দেওয়া আছে। সো আমার মনে হয় যারা যারা চিন্তা করছেন যে একটা হসপিটাল থাকুক নিজস্ব, চিকিৎসার ব্যাপারগুলো আপনার জন্য হোক সহজ এবং বাৎসরিক মুনাফা লাভ্যাংশ চিন্তা করছেন, তাদের জন্য খুবই উপযোগী। আমার মনে হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন, এই জায়গাটা পরিদর্শন করুন। আমি একটু দেখাই, আমি এখন চারতলার ছাদে।
চমৎকার একটা লোকেশনে একদম ফুললি আবাসিক এবং শিল্পনগরী এবং আবাসিক দুইটার পাশাপাশি আপনার এই হসপিটালটা। সো আমার মনে হয় এর থেকে ভালো জায়গা ঢাকা শহরে খুব কম আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।